হ্যালো ফ্রেন্ডস, ভিডিওর শুরুতে সবাইকে নমস্কার। আজ তৈরি করব স্পেশাল একটি পকোড়া, একদম নিরামিষ উপায়ে। একাদশীর জন্য এই পকোড়াটা খেতে খুবই স্বাস্থ্যকর এবং উপকারী। এখানে আলু আর পেঁপে আমি গ্রেট মেশিন দিয়ে এভাবে কুচিয়ে নিয়েছি চিকন অংশ দিয়ে, আর সাথে নিয়েছি কাঁচামরিচ কাঁচা পাকা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া, আর দেব স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ দিয়ে আর দিয়ে দিচ্ছি এখানে সাবু। আমি এখানে দুশো গ্রাম সাবু আগে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ দিয়ে এগুলোকে ভালো করে এভাবে মেখে নিতে হবে। এভাবে হাতের সাহায্যে এভাবে চটকে এগুলো মেখে নিতে হবে। একদম নিরামিষভাবে আজ তৈরি করে নিচ্ছি আলু পেঁপে দিয়ে এই মজাদার পকোড়াটা। গরম গরম খেতে এই পকোড়াটা অনেক মজাদার। এগুলো এখন মাখা হয়ে গিয়েছে। মাখা হয়ে গেলে চলে আসলাম চুলার কাছে। চুলায় প্যানটা বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি পকোড়ার শেপ দিয়ে এগুলো সব দিয়ে দিচ্ছি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কারণ সাবু দিয়ে মেখে নিয়েছি, একটু দূরত্ব রেখে দিতে হবে, একটা আরেকটার সাথে লেগে গেলে যেতে পারে, কারণ সাবুর কারণে একটা আরেকটার সাথে লেগে গেলে দেখা যাবে এগুলো আরেকটার সাথে জোড়া লেগে গিয়েছে। এক পাশ ভাজা হয়ে গেলে আমি অপর পাশও এভাবে উল্টে নেব। আগে নিচের অংশটা একটু এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এভাবেই গরম গরম পকোড়া তৈরি করে খেতে খুবই মজাদার। যারা একাদশী করো তাদের জন্য খুবই ভালো, আর গরম গরম খেতে খুবই সুস্বাদু লাগে। এভাবে বানালে ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। আর যারা পেঁয়াজ রসুন খাও, এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়েও তৈরি করে নিতে পারো। আমি যেভাবে মেখে নিয়েছি ঠিক পেঁয়াজ কুচিগুলো ওইভাবে দিয়ে এভাবে চটকিয়ে এগুলো তৈরি করে নেওয়া যাবে।
এক পাশ ভাজা হয়ে গিয়েছে, অপর পাশগুলো এভাবে উল্টে ভেজে নিচ্ছি। দেখতেই পেলে বন্ধুরা কত সহজেই তৈরি করে নিলাম এই মজাদার পেঁপে আলুর পকোড়া। সাথে সাবু দিয়ে অল্প উপকরণ দিয়ে এই পকোড়াটা তৈরি করা যায় এবং খেতেও খুবই মজাদার। পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে তেল ঝরিয়ে আমি এগুলো তুলে নেব। আর বাকি পকোড়াগুলো ঠিক এভাবেই ভেজে নেব। যদি তোমাদের ভালো লাগে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে কতটা সুস্বাদু আর পকোড়া তৈরি করাটাও খুবই সহজ। আমার কাছে তো খুবই ভালো লাগে এভাবে পকোড়া তৈরি করতে একাদশীর দিন। এই সেমভাবে আমি বাকিগুলো ভেজে তুলে নেব। আর আজ তৈরি করব আরেকটা নিরামিষ সবজি। আজ গাছের কুমড়ো পাতা ডগা দিয়ে তৈরি করব মজাদার একটা সবজি। এই তো পকোড়াগুলো সব তুলে নিয়েছি। দেখতে পেলে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এই তো গাছ থেকে আমি কুমড়ো পাতা ডোগাসহ কেটে নিয়েছি। আমার বারান্দার বেলকনির গাছের নিজের হাতের অল্প কিছু জিনিসও খেতে খুবই মজাদার। আর কুমড়া গাছটাও খুবই সুন্দর হয়েছে এবং বড় হয়েছে, তাই তো কিছুটা ডোগা তুলে কেটে নিয়েছি। আজ নিরামিষ সবজি তৈরি করব বলে। এই তো চুলায় পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি গোটা শুকনা মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি, গোটা পাঁচফোড়ন দিয়ে চুলায় নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। হালকা ভাজার পর সুন্দর একটা ফ্লেভার আসবে, তখন এখানে দিয়ে দিব ছেঁচে রাখা আদা। আদা দিয়ে আবার কিছুটা সময় ভেজে নেব। একটু ব্রাউন কালার হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া। আর এই পুরনের ভিতরে হলুদ গুঁড়া দিয়ে নিরামিষ সবজি রান্না করলে সবজির কালারটাও খুব সুন্দর হয় এবং সবজিগুলোও খুব সুন্দর হয়। হলুদটা দেওয়ার পর একটু তেলের সাথে মিশিয়েই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। আমি এখানে মিষ্টি আলু, আলু এবং কাঁচকলা, চিচিঙ্গা, ঝিঙ্গা পেঁপে, কাঁঠাল বিচি এই সবজিগুলো দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে নেব। আর একটু নেড়ে চেড়ে সবজিগুলো মিক্সড করে এখানে দিয়ে দিব কেটে রাখা কুমড়া পাতা। কুমড়া পাতা দিয়ে কে কে সবজি রান্না করেছো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর কুমড়া পাতা দিয়ে নিরামিষ সবজি রান্না করলে কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। যারা নিরামিষ সবজি রান্না করো একবার হলেও ট্রাই করে দেখো এই কুমড়ো পাতার ডোগা এবং ডাঁটা সহ সবজি দিয়ে রান্না করা। আর কুমড়া শাক কিন্তু খুবই সফট, একদম নরম হয়ে গলে যায়। এখন সবজির সাথে এই কুমড়া শাকগুলো আমি মিক্সড করে দিব। মিক্সড করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর এই সবজিতে কিন্তু আমি কোনো প্রকার জল দেব না। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং সবজি থেকে যে জলটা উঠবে সেই জলে এই নিরামিষ সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আর নিরামিষ সবজিতে এক্সট্রা জল ব্যবহার করলে কিন্তু স্বাদটা অনেক গুণেই কমে যায়। তাই তো চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে সবজিটা রান্না করে নিলে খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে। এই তো দেখতে পাচ্ছ শাকটা কিন্তু মজে এসেছে। আর আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। চিনিটা হচ্ছে সবজির স্বাদটাকে ব্যালেন্স করবে এবং নিরামিষ সবজিটার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবজি থেকে হালকা একটু জল উঠেছে এবং এই জলে সিদ্ধ হয়ে যাবে সবজিগুলো। এভাবে নেড়ে চেড়ে সবজিগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুটা সময় রান্না করে নিয়েছি। আর কেমন হলো আমার এই নিরামিষ সবজি রান্না করা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমাদের ভালো লাগলে ট্রাই করে দেখতে পারো। সবজিটা প্রায় হয়ে এসেছে, যতটুকু জল উঠেছিল সবটুকু জলই আমি শুকিয়ে নেব। এই তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর এবং ইয়াম্মি হয়েছে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন রেসিপি বা কোনো ব্লগ ভিডিওতে। আর যারা এত সময় আমার ভিডিওটি দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। তাহলে আমি এখন রাখছি। সবাই ভালো থেকো। আবার আসবো তোমাদের মাঝে নতুন ভিডিও দেখার নিমন্ত্রণ দিয়েই আজকের মতো শেষ করলাম।